নয় নয় পারবি? এমন করে নয়। ফার্স্টে এমন একটা গোল দিবি, গোল দিয়ে এরকম করে হয়েছে।
ছোট, তোমাকে দিদি লেখাচ্ছে জানা? তুমি নিজে না লিখে বুনুকে লেখাচ্ছ,
এবং পারছে না বলে এর জন্য আমাকে হেল্প করে দিচ্ছি।
হেল্প করছো। ছোট, তাকাও আমার দিকে, তুমি পারছো না মাম্মা?
এই যে এখানটায় নয়ের পাশে দশ।
দিদি তোমাকে হেল্প করছে।
বলছি না এই লাইনটা লিখতে।
এবার তোমার পড়াও তো পড়তে হবে।
না পড়বো,
বাহ, ছোটকে তো তাহলে আর আমার পড়াতেই হবে না, তাই না ছোট? দিদি তোমাকে হেল্প করছে, তাই না?
আমার পড়বো না।
পড়বে না কেন? পড়াশোনা ভালো লাগে না?
না, আমি ম্যাম আসবে তখনই পড়বো।
এই তো।
ম্যাম এই দেখো ও কত সুন্দর লিখেছে, পেজ ছিঁড়ে গেছে।
না না, এখন একটু পড়ো। লিখতে লিখতে পেজই ছিঁড়ে ফেলেছে। ওলে বাবা লে, কত কিছু লিখে নিয়েছে লিখতে লিখতে।
কত কিছু কি আবার উঠাই।
তুমি ম্যাথ করেছো বেঙ্গলি খাতায়? কি করলে এটা?
এনে এবার এবার এবিসিডি লেখ।
ম্যাথ ইংলিশ সব এক খাতায়। ঠিক আছে চলো মাম্মা, টাটা করে দাও।
টাটা। এই নে, এই এই পৃষ্ঠা।